আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে একটা ঝুলঝাড়ু বানানোর টেকনিক শেয়ার করব। আর একটি মাত্র বোতল দিয়ে কিভাবে ঝুলঝাড়ু বানানো যায় এটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন কিভাবে আমি একটি বোতল দিয়ে ঝুলঝাড়ু বানিয়ে নিচ্ছি। একটা বোতল নিয়ে এবং এটার নিচের সাইড কেটে নিয়েছি। কেটে তারপরে এটাকে লম্বালম্বি করে চিকন চিকন করে কেটে নিচ্ছি।
কেচির সাহায্যে এভাবেই কাটতে হবে, ঘুরিয়ে ঘুরিয়ে চিকন চিকন করে। আর এটা কিন্তু আমি একটা কোকের বোতল দিয়ে করেছি। এটা যে কোনো পানির বোতল বা কোকের বোতলে হয়ে যাবে, বা 7up বোতল। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করে কেটে নিয়েছি। আর এখন লাগবে আমার গুনা। এই গুনা দিয়ে এখন এটাকে আমি বেঁধে নেব। তো আমার কাছে তো বাঁশ ছিল না, তো আমার মেশিনের যে স্কেলটা, যেটা দিয়ে কাপড় কাটা স্কেল, ওই স্কেলের সাহায্যে আমি এটাকে তৈরি করব ঝুলঝাড়ুটা। এই যে দেখেন মুখের সাইডটা, তারপর আমি কিন্তু স্কেলের মধ্যে দিয়ে তারপর গুনা দিয়ে আটকিয়ে নিয়েছি।
আর দেখলেন এই তো গুনাটা কিন্তু ম্যাচের সাহায্যে গরম করে তারপর ফুটো করে স্কেলের মধ্যে দিয়ে আটকে দেওয়া হয়েছিল।
একটা ঝুলঝাড়ু কত সহজেই বানিয়ে ফেললাম। আর এবারে কিন্তু ঝুল যে ময়লাগুলো, ওগুলো কিন্তু এখন পরিষ্কার করার পালা। বন্ধুরা দেখুন কত সহজেই আমি বানিয়ে ফেললাম। আর ঝুলগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর সত্যি এটা ঝুলঝাড়ুটা কিন্তু যে আমি বানিয়েছি, এটা যে হচ্ছে পাতা দিয়ে যে ঝুলঝাড়ুটা তৈরি করা হয়, এটা থেকে কিন্তু কোনো
অংশেই কম না। এটা আমার কাছে পাতারটা থেকে এটাই আরও বেটার মনে হয়েছে।
খুব সুন্দরভাবে পরিষ্কার হচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সহজেই পরিষ্কার হচ্ছে। আর এই বোতলটা আমি 2 লিটারই বোতল দিয়ে তৈরি করেছি, আপনারা 1 লিটারই বোতল দিয়েও তৈরি করতে পারেন। তো আমি 2 লিটারই বোতল দিয়ে এটা তৈরি করেছি। তো দেখুন কতটা সুন্দর পরিষ্কার হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঝুলগুলো কিন্তু সব পড়ে যাচ্ছে, ময়লাগুলো।
আর এই ভিডিওটা অনেক আগে আমার তৈরি করা, কিন্তু সময়ের অভাবে তারপর আমি অসুস্থ ছিলাম, এই কারণেও তৈরি করা হয়নি, মানে এডিট করা হয়নি, কিন্তু ভিডিওটা অনেক আগেই করা ছিল। আর বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
ভালো মন্দ সবই জানাবেন। আর হচ্ছে কি, আমি এই যে ভিডিওটা যে করব, এই একে তো অসুস্থ ছিলাম, তারপর হচ্ছে এই ময়লাগুলো দেখে, ঝুলগুলো দেখে বাসায় যে আসতো বলে ময়লা পরিষ্কার করা হচ্ছে না। মানে আমি যে ভিডিওটা তৈরি করব এটা বলছি যে আমি একটা ভিডিও তৈরি করব, তারপর অসুস্থ, এই কারণেও আমার ভিডিওটা করা হচ্ছে না। তো ময়লাগুলো ওই কারণে পরিষ্কার করা হচ্ছে না। কত যে কথা, মানে এক একজনার, মানে আমার যে আসতো বাসায় বলে এত নোংরা, আমি তো ভিডিও তৈরি করার জন্য এটা রেখেছি, তাই না? কি বলবো আর, মানে সবার প্রশ্নের উত্তর দিতে দিতে আমার নিজেরই লজ্জা লাগছে যে এত ময়লা বাসার মধ্যে, কিন্তু আমি তো ভিডিও তৈরি করব তাই। তো বন্ধুরা, তোমরা তো অবশ্যই বুঝবে একটা ভিডিও তৈরি করতে হলে তার পিছনে কতটা খাটনি করতে হয় আর কত <laughs> কিছুই না সহ্য করতে হয়। যাই হোক, আমার রান্নাবান্নার ভিডিও শেয়ার করি, কিন্তু এই ভিডিওটা তৈরি করার পেছনে আমার অনেক কথা শুনতে হয়েছে। আর আমি কিন্তু ফ্যানটাও পরিষ্কার করে নিয়েছি এটা দিয়ে, অবশ্য ময়লাগুলো এটা দিয়ে ফেলেছি। তারপর হচ্ছে একটা ভিজে ন্যাকড়া দিয়ে আবার পরে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে তোমরা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আজকের টেকনিকটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে।
যে যাই বলুক না কেন, আর ভিডিওটা করতে কিন্তু আমি সফল হয়েছি, তাই না বলো বন্ধুরা? আর ভিডিওটা যে তোমাদের মাঝে শেয়ার করতে পেরেছি এটা ভেবেই আমার কাছে অনেক ভালো লাগতেছে। বন্ধুরা, তোমরা আমার জন্য দোয়া করো আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই, আরও যেন নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে শেয়ার করতে পারি।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।